বাকি তরমুজ, গুরোত্তুন বুড়ো পছন্দ ন গরে দে এইল্লা হনো মানুষ নাই।
ইবা প্রায় 7 কিলো মতো অইবো।
7 কিলো।
এই উগ্গো বেড়িবাঁধ যদি অইতো, তইলে আঁরাল্লা বেশি উপকার অইতো। এনে ফানি বেশি সমস্যা গরে।
কাকা, ওজন হদ্দুর অইবো?
প্রায় 8 কিলো পর্যন্ত অইবো।
8 কিলো। দর্শক, স্বাগতম জানাইর সাঙ্গু নদীর তীরত্তুন, আঁই মোহাম্মদ আরিফুল ইসলাম। অনরা দেখতে লাইগ্গন চাটগাঁইয়া সংবাদ।
বাঙ্গি, চট্টগ্রামর ভাষাত এই ফলনর নাম বাকি। অনে যদি তৈলারদ্বীপ সেতু এলাকা দিয়েরে যন, অবশ্যই দেখিবেন রাস্তার দুই পাশে সাজাইন্না আছে বাকি, তরমুজ সহ নানা মৌসুমি ফল। দর্শক, আজিয়া আঁরার যাত্রা বাঁশখালী পুকুরিয়া ইউনিয়নর পশ্চিম পুকুরিয়া এলাকাত। ভিডিও সম্পাদনায় আছি আঁই মোহাম্মদ আরফাতুল ইসলাম সুমন, চিত্রগ্রহণ ও প্রতিবেদনে আছে মোহাম্মদ আরিফুল ইসলাম। পশ্চিম পুকুরিয়া এলাকাত সবুজ ও হলুদের সংমিশ্রণে অত্যন্ত সুস্বাদু পুষ্টিসম্পন্ন মৌসুমি ফল বাঙ্গি চাষ অর 15 হেক্টর জমিত।
চাইরহাইনা, চাইরহাইনার মধ্যে প্রায় 1 লাখ প্রায় 70,000 টিয়া মতো এনে কম গিয়ে এডে, 1,70,000 টিয়া ক্যাশ টিয়া কম গিয়ে মানুষে জনে।
উৎপাদিত বাঙ্গিউন কিনিবাল্লাই বিন্নে ফজর অইবার আগেই শত শত ক্রেতা বিক্রেতার আনাগোনা গরে একই এলাকার তৈলারদ্বীপ সেতু পার অইয়েরে রাস্তার দুই পাশে। প্রত্যেকদিন বিন্নেত্তু রাতিয়া পর্যন্ত চলে ক্রয় বিক্রয়। বিয়াক্কুনর জনপ্রিয় এই সুস্বাদু ফল বাঁশখালী পুকুরিয়া ইউনিয়নর পশ্চিম পুকুরিয়া এলাকাত চাষ অইবার ফলে আনোয়ারা, বাঁশখালী, সাতকানিয়া আংশিক, পেকুয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী সহ কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলার চলাচলরত মানুষুন ক্রয় গরিয়েরে ইবার স্বাদ গ্রহণ গরিত পারে।
ইয়া অনর বাঙ্গি খেতি, এরপরে কিরা খেতি, মরিচ খেতি, মিষ্টি কুমড়া। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। মিষ্টি কুমড়া এক্কানা সস্তা, এতল্লা বলি এক্কানা সমস্যা।
সশরীরে উপস্থিত অইয়েরে দেহা যায় সব সময় কৃষক অলরে পরামর্শ দের কৃষি কর্মকর্তা অলে।
স্যার, আমার নাম রিটন নাথ, উপসহকারী কৃষি অফিসার। 6 নম্বর ওয়ার্ডের তেচ্ছিপাড়া, পুকুরিয়া তেচ্ছিপাড়া চরে এখানে প্রায় 15 হেক্টরের মতো বাঙ্গি চাষ হয়। এখানে বাঙ্গি সুস্বাদু, মিষ্টি। আর বাঙ্গির পাশাপাশি এখানে চাষাবাদ হয় মরিচ, তারপর মিষ্টি কুমড়া, ফরাস সিম ইত্যাদি। আমি এখানে এসে কৃষকের সাথে থেকে কৃষককে পরামর্শ দিই সব সময়।
অন্যমিক্কে দেহা যায় সাঙ্গু নদীর তৈলারদ্বীপ সেতু এলাকাত বেড়িবাঁধ না থাহায় পরীক্ষামূলকভাবে বারবার তরমুজ চাষে ব্যর্থ কৃষি কর্মকর্তা অল।
মোটামুটি শুক্রবার, শনিবার এই দুদিন ভালো যায়, আর অন্য দিন একটু একটু বেচা হয় আর কি। কাস্টমার বলতে সব জায়গাত্তু আইয়ে, চিটাগাংত্তু একটু বেশি।
10 কেজি। আচ্ছা, 2 মাসে সর্বোচ্চ 8.5 কেজি। দেখতে লাইগ্গন আঁরার চাটগাঁইয়া সংবাদ। অনরা বেগ্গুনরে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।